ময়দা ছাড়া, দই ছাড়া, ওভেন ছাড়া এই কেকটি বাড়িতে বানিয়ে নিতে পারেন। শীতকালে বাচ্চারা বিভিন্ন রকমের কেক খেতে চায়, তখন এই কেকটি বানিয়ে 8 থেকে 10 দিন রেখে খেতে পারেন। সুজি দিয়ে বানানো কেক কিন্তু খেলে বুঝতেই পারবেন না এটা সুজি দিয়ে বানানো। সুস্বাদু ও সুন্দর কেকটা বানাতে আমার লাগছে 1 কাপ সুজি, 1 কাপ দুধ, গরম করে ঠান্ডা করা দুধটা। এখানে হাফ কাপ দুধ দেব, বাকি দুধটা পরে দেব। সুজিতে মাখিয়ে একটা প্লেট চাপা দিয়ে রেখে দেব 10 মিনিট, যাতে সুজিটা নরম হয়ে যায়। একটা মিক্সিং জার নিয়ে নেব, তাতে দেব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা গোটাও দিতে পারেন, পাউডারও দিতে পারেন। দেব 1/4 cup custard powder, 1/4 cup milk powder, সামান্য একটু এলাচ। মিহি একটা পাউডার বানিয়ে নেব। ওতেই দিয়ে দেব 1/4 কাপ ঘি, যেটা সামান্য গরম। খুব ভালো পেস্ট বানিয়ে নেব আরেকবার ঘিটা দেওয়ার পর। এবার ওতেই দিয়ে দেব সুজি। সুজিটা খুব নরম হয়ে গেছে, ফুলে গেছে। সুজিটা দিয়ে বাকি যে হাফ কাপ দুধ বেঁচেছিল ওটাও দিয়ে দেব। খুব ভালো মিহি পেস্ট বানিয়ে নেব, দেখতে এই রকম হবে। একটা বাউলে ঢেলে নেব ব্যাটারটা। ব্যাটারটা সাইডে সরিয়ে রেখে যেটাতে কেক বানাবো ওটা রেডি করে নিই। কেকের বাউলে যেটাতে বানাবো তাতে একটু তেল ব্রাশ করে নিয়ে ওপর থেকে বাটার পেপার লাগিয়ে আবার তেল ব্রাশ করে নেব। সাইডে বাউলটা রেখে দেব। এবার ব্যাটারের বাউলটা নিয়ে নেব। ওতে আমার লাস্ট ফিনিশিং বাকি আছে, যেগুলো দিয়ে দেব। 1 teaspoon baking powder, half teaspoon baking soda, 1 teaspoon vinegar. খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। ভিনিগার দেওয়ার পর যাতে না লাম্পস হয়ে যায়, তাড়াতাড়ি সব কিছু মিশিয়ে নেব। দিয়ে দেব এসেন্স 1 টেবিল স্পুন। খুব ভালোভাবে সব কিছু মিক্সড করে নেব। এদিকে আরেকটা ছোটো বাউলে কয়েকটা টুটি ফুটি নিয়ে তাতে আটা মাখিয়ে নেব, যাতে না টুটি ফুটিগুলো কেকটা যখন রেডি হবে, তৈরি হবে, নিচে না লেগে যায়, সেই জন্য সামান্য একটু আটা মাখিয়ে নেব। এবার ব্যাটারটাতে টুটি ফুটিটা মিশিয়ে নেব। যেই বাউলটাতে কেক বানাবো তাতে ব্যাটারটা ঢেলে দেব। খুব ভালোভাবে ট্যাপ করে নেব যাতে না নিচে লাম্পস থেকে যায়, ওপরে যাতে চলে আসে লাম্পসটা, কেকটা যাতে না ভেতরে ফাঁপা রয়ে যায়। এবার কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি নুন। কড়াটা 5 মিনিটের জন্য আমি প্রিহিট করে নিয়ে কেকটা দিয়ে দিয়েছি।
35 মিনিট পর আমি দেখব কেকটা হয়ে যাবে। কত সুন্দর হয়েছে, এই যে ফুলে উঠছে, এইরকমভাবে কেকটা ফুলে উঠবে। আমি ওপর থেকে ডেকোরেটের জন্য দিয়েছিলাম টুটি ফুটি, ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম। এবার একটা চাকুর সাহায্যে দেখে নেব কেকটা হয়েছে কি না, লাগেনি কোনো সাইডে, দেখে নিয়েছি কেকটা খুব সুন্দর ফুলে উঠেছে। 35 মিনিটে তৈরি হয়ে গেছে এই কেকটি। এবার ওপরে তুলে ঠান্ডা করার জন্য রেখে দেবো একটা কাপড় চাপা দিয়ে। তারপর ঠান্ডা হয়ে গেলে আমি একটা বাউলে একটা প্লেটে ট্রান্সফার করে নেব কেকটা। ছুরির সাহায্যে সাইডগুলো যাতে না লেগে যায় দেখে নেব। এবার একটা প্লেটে ঢেলে নেব উল্টে। নিচে যেই বাটার পেপারটা রয়েছে ওটা আমি তুলে নেব। আমি দেখাচ্ছি কেকটা কত সুন্দর হয়েছে। দেখতে যতটাই সুন্দর হয়েছে খেতে তার থেকেও আরও বেশি সুন্দর হয়েছে। তো শীতকালের সময় অবশ্যই এই কেকটি একবার বানিয়ে দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে আমাকে ফলো করে দেবেন। আমি কেটে দেখাচ্ছি কেকটা যে কতটাই নরম হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, কত সফট হয়েছে। তো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য, বাড়িতে কেউ আসলে দেওয়ার জন্য অবশ্যই কেকটা বানিয়ে রাখবেন।